আজ আপনাদেরকে দেখাবো বারবিকিউ ওভেন বেক পাস্তা আমরা রেস্টুরেন্টে কিভাবে করে থাকি। এখন থেকে আপনারা বাসায় খুবই সহজে বারবিকিউ ওভেন বেক পাস্তাটা রেস্টুরেন্টের স্বাদ অনুযায়ী রান্না করে খেতে পারবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে সম্পূর্ণ রেসিপিটা আপনিও শিখতে পারবেন। ফার্স্টে একটা ফ্রাই প্যানের ভিতরে অল্প একটু সয়াবিন তেল দিয়ে দিলাম, তারপরে এখন দিয়ে দিলাম রসুন কিমা, তারপরে অল্প একটু চাকা বাটার দিয়ে দিলাম। আপনারা চাইলে চাকা মিল বাটারটা দিতে পারেন। তারপরে রসুনটা হালকা ফ্রাই করে অল্প একটু ময়দা দিয়ে দিলাম, এক চামচের মতো ময়দা দিয়ে দিবেন। ময়দাটাও হালকা একটু ফ্রাই করে নেবেন। এখন দিয়ে দিলাম লিকুইড দুধ। আমার এখানে প্রায় দেড়শো গ্রামের মতো লিকুইড দুধ দিয়ে দিলাম। আপনারা চাইলে গুঁড়া দুধগুলিও দিতে পারেন, আর লিকুইড দুধটা ব্যবহার করলে টেস্টটা খুবই ভালো আসে। এখন আমি অল্প একটু পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো চিনি। তারপরে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী একেবারে অল্প করে লবণ। তারপরে দিয়ে দিলাম অল্প একটু হোয়াইট পেপার। এখন দিয়ে দিলাম শুকনা মরিচের গুঁড়া হাফ টেবিল চামচের মতো। তারপরে দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো চিকেন পাউডার। এখন দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো চিলি সস। আপনারা চাইলে এখানে টমেটো সসটাও দিতে পারেন। তারপরে খুবই ভালো করে মিক্স করে নিব। আর এই ক্রিমটা অবশ্যই আপনারা পাস্তা রান্না করার আগে কিন্তু তৈরি করে নিতে পারেন। ময়দাটা দেওয়ার কারণে কিন্তু এই ক্রিমটা হালকা একটু থিক হয়ে থাকে। এখন আমি পাস্তা দিয়ে দিলাম। আমার পাস্তাটা কিন্তু আগের থেকে আমি বয়েল করে নিয়েছি। তারপরে এখন আমি চিকেন দিয়ে দিলাম। আর এই চিকেনের ভিডিও কিভাবে রান্না করেছি এই ভিডিও কিন্তু আমার পেজে দেওয়া আছে। আপনারা চাইলে অল্প একটু তেলের ভিতরে হালকা একটু ময় মশলা দিয়ে এই চিকেনটা আগের থেকেই রান্না করে নিতে পারেন। এখন দিয়ে দিলাম মাস্টার গভর্নমেন্ট ক্রিম। ক্রিমটা দিলে পাস্তার টেস্টটা খুবই খুবই ভালো আসে। আর অবশ্যই চেষ্টা করবেন এই ক্রিমটা আপনারা দেওয়ার জন্য, তাহলে পাস্তার টেস্ট খুবই ভালো আসে। এখন দিয়ে দিলাম বারবিকিউ সস। আর বারবিকিউ পাস্তা যাতে অবশ্যই আপনারা বারবিকিউ সসটা দেওয়ার চেষ্টা করবেন। আর বারবিকিউ খুবই সুন্দর একটা ফ্লেভার চলে আসে, খেতেও কিন্তু খুবই খুবই চমৎকার লাগে। আমার পাস্তাটা কিন্তু রান্না হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে নিয়ে তারপরে ওভেনে দিয়ে দিব। আমার পাস্তাটা বাটিতে নেওয়ার পরে তারপরে কিন্তু উপরে দিয়ে খুবই সুন্দর করে চিজ দিয়ে দিলাম। আমরা কিন্তু মজরেলা চিজটা ব্যবহার করে থাকি। তারপরে পাস্তার উপরে খুবই সুন্দর করে একটু গার্নিশ করে দিব। আমার এখানে ফার্স্টে ক্যাপসিকাম দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম ব্ল্যাক অলিভ। আপনারা চাইলে যে কোনো কিছু দিতে পারেন, গার্নিশে কোনো কিছু সমস্যা নাই, আপনাদের ব্যক্তিগত ব্যাপার। উপরে আপনারা যে কোনো কিছু ব্যবহার করতে পারেন। আপনারা চাইলে মাশরুম দিতে পারেন, সসেজ দিতে পারেন, ক্যাপসিকাম দিতে পারেন, টমেটো দিতে পারেন, অথবা পেঁয়াজ দিতে পারেন। এখন দিয়ে দিব অল্প একটু বারবিকিউ সস। আর অবশ্যই বারবিকিউ সসটা আপনারা দিয়ে দিবেন, কারণ বারবিকিউ সসটা দিলে তাহলে বারবিকিউ একটা ফ্লেভার আসবে, খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। আর বারবিকিউ পাস্তা রেস্টুরেন্টে কিন্তু খুবই জনপ্রিয় একটা আইটেম। আমি কিন্তু উপরে তিনশো ডিগ্রি আর নিচে আড়াইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এই পাস্তাটা তৈরি করেছি প্রায় সাত মিনিটে। আপনারাও সাত থেকে আট মিনিটে এই পাস্তাটা তৈরি করে নেবেন। আর অবশ্যই হিটটা টেম্পারেচার ঠিক রাখার চেষ্টা করবেন। আমার এই ওভেন বেক পাস্তাটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।